সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খেলাতে।
নতুন
আজকে কি খেলা আছে? আজকে হচ্ছে মোমবাতি জ্বালাতে হবে, আর তার পুরস্কার হচ্ছে 100 টাকা। প্রতিযোগীরা হচ্ছে মিমি, স্নেহা, মা আর দিদা। চলো তাহলে খেলা স্টার্ট করা যাক, দেখি কে জেতে।
নে প্রথমে তুই।
যে জিতবে সেই পেয়ে যাবে 100 টাকা।
না না, আমি পারবো না।
না এখান থেকে না, কে না, কে খেলবে ফার্স্টে? কে কে কে?
এরা এখনো বুঝতেই পারছে না।
স্নেহা, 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 স্নেহা প্রথমে, স্নেহা
স্নেহা, স্নেহা ফার্স্টে।
বাচ্চা লোক পেলে, বাচ্চা লোক পেলে।
ফার্স্টে, স্নেহা না,
চলো চলো চলো।
আমি পারবো
স্নেহা প্রথমে ছোট দিয়ে শুরু।
মা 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 মা, আচ্ছা আচ্ছা
না,
ফার্স্টে জেঠি হবে, ফার্স্টে জেঠি, ফার্স্টে জেঠি,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি পারবো
ফার্স্ট তুমি, ফার্স্ট
যে সামনে আছে।
না, এই টাকাটা কে নেবে?
না না, ফার্স্ট জেঠি, ফার্স্ট জেঠি।
হ্যাঁ পারবো।
হ্যাঁ পারতাম।
100 টাকা আমি নেবো, 100
100 টাকা আমরা
100
টাকা।
নেবো,
টাকাটা আমি নেবো, কেউ পারবে
ঠিক আছে,
আমি নেবো।
না, আমি পারবো একমাত্র।
3 2 1 স্টার্ট।
হবে না, এই তো বেশি হবে না,
দেখি কটা
হবে না, হবে
দেখি হবে না, হবে না,
কে পারে, কে পারে
না, ওই 100 টাকাটা
হলো
দেখা যাক,
আমারই আছে।
না। ওই 100 টাকা তো আমরা
কে পারে।
হবে না, ওই 100 টাকাটা আমারই আছে, আমারই, আমারই, আমারই।
সবাই, আমরা সবাই আমাদেরই পাবো। হবে না, দেখি, এই হলো না।
হবে না, হবে না।
1 2 1 2 3 4 5 6টা,
ছটা,
মা করেছে 6টা।
6টা, 6টা।
ছটা পেরে দিদা ছটা করতে পেরেছে।
এবার দেখে, এবার দেখি কটা করা যাবে। এবার হচ্ছে চলো চলো স্নেহা, স্নেহা, চলো স্নেহা।
চলো তাহলে এরপরে কে খেলবে?
এরপরে মিমি খেলবে, মিমি,
এবার
এ বাবা,
মিমি।
মিমি। হ্যাঁ, এরপরে মিমি খেলবে, মিমি খেলবে।
100 টাকা তো আমরাই নেবো, আমরা
100 টাকাটা আমি নেবো, মিমিও পারবে না, তুমিও পারবে না, 100 টাকাটা
আমার
দেখি
আমারই।
লাগছে স্নেহা আর
দেখি,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
মায়ের একটা ব্যাপার আছে, ওরা 50 ভাগ করে নেবে।
হবে না,
100 টাকাটা মিমিও নিতে পারবে না, 100 টাকাটা আমি নেবো, আমি নেবো, আমি নেবো,
কেউ পারবে না 100 টাকা তো আমি নেবো, না আমি নেবো। দেখা যাক কটা নিস তুই।
কি হলো দেখি, হচ্ছে কি?
100 টাকাটা আমি নেবো। হবে না, হবে না, হবে না,
ছটার বেশি করতে হবে, ছটার বেশি করতে হবে,
বাবা, মিমি তো খুব ফাস্ট, মিমি খুব ফাস্ট।
হবে না,
ছটার বেশি করতে হবে, ছটার বেশি করতে
এটা জ্বললো না, জ্বললো না, নীল জ্বালাও। মিমি খুব ফাস্ট, মিমি খুব
হবে না, হবে
হবে,
ফাস্ট।
না।
ছটার বেশি করতে।
মিমি দিদাকে পার করেই দেবে, মিমি দিদার পার হয়ে যাবে।
ও অনেকটা হয়ে গেছে, অনেকগুলো হয়ে গেছে। ও বাবা, কটা করেছি? একটা, দুটো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, নটা।
এবার তো আমিই নেবো, এবার তো আমিই করবো।
এবার আমার মায়ের পালা।
এবার খেলবে,
6টা, 9টা। এবার দেখি আমার দিদি কটা করে।
12টা, এবার 12টা করতে হবে, এবার 12টা।
এবার আমিই নেবো, সবকটা আমিই জ্বালাবো, সবকটা আমিই জ্বালাবো।
সবার লাস্টে আমি খেলেছি।
দেখি
দেখি সবকটা আমিই জ্বালাবো।
এবার দেখি কি হয়।
ও বাবা, আমার তো ভয় করছে, পারবো তো?
পারবে, তুমি পারবে না মনে হচ্ছে। হ্যাঁ, তুমি পারবে না, তুমি পারবে না।
ও বাবা, হচ্ছে না, পারবো না।
যা বাবা কি করে রে,
আগে চলে আসবে।
ও বাবা,
কি জানি, এটা বেশি পারবে না, পারবে না, জ্বলে যাবে, হাতে লাগবে,
নিচেরটা, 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 নিচেরটা।
এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে, এ পাশে,
ও বাবা, ও বাবা, আমি
হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
3 4 5 6 পারলাম না, 7টা।
4 5 6 7, 7টা মেরেছে, মানে দিদাকে বিট করেছে, মিমিকে বিট করতে পারেনি।
7টা।
যা, এবার কে নেবে?
এবার ছোটার পালা, দেখি
দেখি, ওই দেখি কটা পারে।
মা করেছে 6টা, দিদি করেছে 7টা,
যা,
মিমি করেছে 9টা।
আমি করেছি 9টা।
9টা।
দেখি এবার ছোট কটা।
এবার ছোটর পালা, ছোট লাগে একটাতেই কেলিয়ে পড়বে।
আমি জিতবো এবারে।
দেখি কর আর কি।
আচ্ছা ঠিক আছে, দেখি।
দেখি কি করে। একটা, দুটো, 100 টাকা পেতে গেলে করতে হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, করতে হবে না, হবে না, হবে না,
করো করো করো। কি কতগুলো জ্বালিয়ে দিচ্ছে রে বাবা।
হবে না।
1 2 3 4 5 6।
তাহলে
এবার
মা মা স্নেহা তো 6টা।
ইকুয়াল হয়ে গেছে, 6 অল হয়ে গেছে দিদার স্নেহার মধ্যে।
ও
তাহলে কে উইনার? কে?
এর মানে উইনার হলো মিমি।
হাততালি, হাততালি, হাততালি।
মিমির টাকা মিমির কাছে।
100 রুপিস।
আমার পুরস্কার আমার হাতে তুলে দে।
ও তোমার পুরস্কার বাবা, এই নাও তোমার পুরস্কার।
এই টাকা দিয়ে আমরা সবাই খাবো,
100 টাকা পেয়ে গেছে মিমি।
এই টাকা দিয়ে আমরাই খাবো সবাই মিলে, সবাই
সবাই মিলেই খাবো।
আমিও
ঠিক আছে, ঠিক আছে।
করে।
পাবো, এত ভালো হোস্ট হয়েছি
ফুচকা ফুচকা যারা করেছে যারা, হ্যাঁ
যা যা কি অবস্থা, লাগেনি তো মা? যাই হোক,
বাবা।
লেগেছে।
তোমাদের গেমটা কেমন লাগলো অবশ্যই জানাও।
কেন ধরতে দেখি
অবশ্যই জানাবে কিন্তু, আমি অনেক খেটেছি এই গেমের জন্য,
এখানে সবাই আমরা খেটেছি, আর গেমটা কেমন লাগলো অবশ্যই জানিও।
কেন বলো।
আর যারা যারা এই রকম গেমটা খেলতে চাও তারা নিজেদের ঘরে ট্রাই করতে পারো নিজের ফ্যামিলির সাথে।
জানাবে কিন্তু একদম একদম সেফলি ট্রাই করো।
ইয়ে
ইয়ে
বাই।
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 Bye, tata.